কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দোয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
ভালোই যাচ্ছে না?
জি আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার মূল্যবান পরিচয় জানিয়ে দিবেন।
আমার খামারের নাম Tua Dairy Farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি জি।
আপনি তো খুব পরিচিত মানুষ, দীর্ঘদিন যাবত লাল গরু বিক্রি করছেন, আবার ফ্রিজিয়ান গরুতে আসছেন।
হ্যাঁ আজকে কাকা আছে আলহামদুলিল্লাহ, লালও দেখতে আপনার গির আছে, সায়াল আছে, গ্যালান্ডো আছে, সব জাতের গরু আছে কাকা।
গ্যালান্ডো আছে আপনার কাছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা, এই সব ইন্ডিয়ান গরু কাকা আমার।
এটা তো ইন্ডিয়ান গাভী। আচ্ছা, এগুলো কালেকশন করেন কিভাবে?
এগুলো মনে করেন আপনার লোক আছে, এগুলো তো আসলে আমরা যত ইন্ডিয়ান গাভি বলি বা ইন্ডিয়ান কথা বলি, এগুলো আমরা তো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যাই কেউ আনতে পারে না, এটা সম্ভবও না।
জি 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 অবশ্যই।
এই কিছু কিছুভাবে পার হয়ে আসে, এগুলো আমরা কথা না বলি।
হুম।
এটা যাই হোক যেভাবেই হোক আমার কাছে আছে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
কাকা গাভি বেশি দেখাবো না, আমার সব গাভি আলহামদুলিল্লাহ সব বায়না হয়ে আছে।
জি।
আজকে সাত আটটা গাভি দেখাবো আর কি।
সর্বোচ্চ কত লিটার, সর্বনিম্ন কত লিটার দুধ আছে আজকে?
নিচে আপনার দশ বারো লিটার, আর উপরে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ লিটার পর্যন্ত আছে।
জি, সাঁইত্রিশ থেকে দশ লিটার দুধ।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে মাঝামাঝি অবস্থান দুধ আছে আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাভী যদি সামনে রোজার মাস আসতেছে, যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা দেশে আসতে পারতেছে না, গাভী গরু বাসায় পাঠাবে, তারা কিভাবে কিনে আপনার কাছ থেকে পাঠাবে?
জি সেসব ভাইয়ের কাছে আমি একটা কথা বলি, ভাই আপনার কাছে অনুরোধ করি বলি, আপনারা আগে খামার চিনবেন, আসলে কার খামার আছে কার খামার নাই, কার কাছে টাকা দিলে পরে থাকবে।
জি জি
যেরকম এখন বর্তমান যে ব্যবসাটা হয়েছে পাবনা জেলায়, আপনি দেখবেন উনার খামার নাই কিছু নাই, উনি কিন্তু উনির কাছে লোক আসে।
জি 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 জি
আসলে আপনারা চিন্তা ভাবনা করি কার কাছে আসলে পরে গরু আছে বা কিডা কোনে লিজা গরুগুলো বিক্রি করতেছে, এগুলো আপনারা সব কিছু মেলতাল করে দেখে শুনে নেবেন।
হুম জি
আসলে আপনার সাথেও যখন আমি একটা খামারে যাব কাকা, আমার জন্য কিন্তু দশ হাজার প্রফিট রাখবো।
জি জি জি
আসলে আপনি কিচ্ছু বলবেন না, আপনি দাঁড়া থাকবেন, তারপর আপনার জন্য দশ হাজার রেখে দেবে।
অবশ্যই অবশ্যই।
তো এই জন্য বলি আপনারা আসলে খামার দেখেন, খামার চিনি, আসলে এগুলো কথা বলাটাও ঠিক না কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
আপনার জ্ঞান বুদ্ধি আছে, আপনার টাকা আছে, আপনারা জেনে যাই কিছু করবেন একটু দেখে শুনে চিন্তা ভাবনা করি তারপর করবেন।
আচ্ছা, বেশি কথা ফার্স্টে বাড়ানো না, গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা কাকা।
রিপন কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালার, ডাবল বডি গাভী, শিংটা দেখতে পাচ্ছি পিছনের দিকে উল্টানো আছে, বাচ্চা সহ ছিল। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
কাকা এটা হান্ড্রেড বিটের একটা ইন্ডিয়ান গির গরু কাকা।
জি, হান্ড্রেড বিডের ইন্ডিয়ান গির গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, ডাবল বডির একটা গাভী নিয়ে আসছেন।
জি জি জি। হ্যাঁ ডাবল বডির একটা গাভি, খুব হাই পার্সেন্টের একটা গাভি কাকা। এর উপরে আর গির গাভি আমার মনে হয় খুব কমই আছে। আসলে এইগুলা গরু যদি অনেক অনেক খামার থেকে কি চ্যালেঞ্জ দিত আর না দিত এক আল্লাহ পাকে জানে, পাবনা বাংলাদেশ পার করে ফেলায়। তো তো যাই হোক, একটা ভালো মানের গির, একটা ইন্ডিয়ান গির, আসলে এরকম গিরগুলো আপনার সচরাচর দেখবেন খুব কম দেখা যায়।
জি হুম আচ্ছা,
আর এত বড় বডির গিরও কিন্তু কম, এরকম শিংগুলা, এরকম কান এবং লাভিটা টাকা দেখেন ডবল লাভি, এবং সর্বোচ্চ একটা সুন্দর গাভী।
জি
এটা আমার গল্পর কথা না, এটা যদি দর্শক দেখলে পরে বুঝতে পারবেনই যে গাভীটা কেমন, যাতে মানে কতটুক, বা বডি টাক্সারটা কেমন, বা কতটুক হাইট, এটা সব কিছু মিলতাল করে দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
এবং রংটা কি, প্লাস সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিস কাকা, হান্ড্রেড বিটের একটা বাহামার পার্সেন্টটা বাচ্চাটা বেশি পাইছে, মানে ওর কানের যে ফেকামগুলো টাকা দেখেন এবং ওর যে গলা কম্বলটা বাচ্চার সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জি মাশাআল্লাহ। জি জি এক কথায় ভবিষ্যৎ কাকা, ভবিষ্যতের গরু।
হ্যাঁ কাকা, এবং বাচ্চারা এখন এই অবস্থায় দেখো লাভিটার স্যুটটার গোটার গেট আপটা কি বাচ্চার, আসলে বাচ্চার মাও না হলে যে ছাও হয় না, এটা কিন্তু বাস্তবে কাকা।
এটা জি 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 আচ্ছা মাশাআল্লাহ। কাকা যত গির গাভী আমরা শুনেছি যে ইন্ডিয়ান গিরগুলোতে দুধ প্রচুর হয়।
হ্যাঁ, এগুলো সবই আমার আজকের ভিডিওর দর্শক দেখলে পরে বুঝতে পারবে সব ইন্ডিয়ান গির গাভী কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এই উলানগুলো তো দেখতে পাচ্ছি খুব কুল, কলা কলা বাটের মতো বড় বড় বাট।
হ্যাঁ, বাট চারটাও টাকা দেখেছেন কি সুন্দর বাট কাকা। আর এগুলা গরু আপনার যে কোনো পরিবেশে রাখতে পারবে, দোয়ান করতে পারবে আলহামদুলিল্লাহ কাকা।
জি মাশাআল্লাহ, একদম পারফেক্টলি যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই বডির গরু তো কাকা।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা দুধের গ্যারান্টিটা কেমন থাকবে গাভীটাতে?
এটা দুধ গ্যারান্টি থাকবে কাকা আঠারো লিটার বর্তমানে আমি টানতে, যে এটা দুধ বিশের উপরেই আসবে, কিন্তু আমি বর্তমানে আঠারো পর্যন্ত টানতে, আঠারো পর্যন্ত গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, আঠারো লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি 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 জি
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক আঠারো লিটার নেবে, একদম জেনুইন বুঝ বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি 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 জি।
দাম চাচ্ছিলেন কত টাকা?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি,
দুই লক্ষ পঞ্চান্ন হাজারে অরিজিনাল গির গরু বাচ্চা সহ দুধের গ্যারান্টি।
আসলে অনেক অনেক জায়গায় হলে পরে এই গরুগুলো হাইটে রাখতো দাম, আমি ওটা হাইটে না, এটা আরও আরও পাঁচটা খামার দেখবেন আপনারা, দেখে শুনে যদি মনে হয় যে না রিপন ভাইয়ের গরুটা দর দামে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাহলে পরে আমার থেকে নিতে পারবে ভাই।
জি হুম জি নিতে পারবে।
হ্যাঁ, আসলে আমার গরু নিতে কিন্তু লোকও আসেন। সাব্বির তুমি কালকেও দেখলে যে গরু লোড দিলাম, কিন্তু আরও অনেক গরু বায়না করা হয়েছে আমার কাছে।
লোড হয়ে গেল। জি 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 জি
আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রিপনের কাছে কোন ধরনের গরুগুলো থাকে, এতটুকু আমি বলতে পারি দর্শক ভাইদের কাছে।
সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখাই দর্শকদের।
আচ্ছা
নাম্বার দুই, রিপন কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? এসব গাভী মিলান কিভাবে বলেন তো? এগুলো দর্শক অনেকে জানতে চায় রিপন কাকা এসব গাভী মিলাই কিভাবে, আমরা তো সচরাচর কোনো ভিডিওতে পাই না, আপনার কাছে খালি পাই। এটা কি জাত?
কাকা, এটা একটা ইন্ডিয়ান গরু, এটা জাতটা হচ্ছে গ্যালান্ডো।
জি
এটা খুব একটা হাই পার্সেন্টের গরু, আর এটার উলানটা আসবে একদম মানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা মাটি ছই ছই উলান আসবে, এটা বিশাল উলানের একটা অধিকারী গরু কাকা।
জি জি আচ্ছা, জাতে কি হবে এটা?
এটা গ্যালান্ডো।
গ্যালান্ডো জাতের গাভী। কাকা এর আগে কিন্তু একটা অনেক দিন আগে আপনার প্রোগ্রামে একটা গরু দেখিয়েছি আপনার খামারে, এটা ছিল এক, এটা ছিল দুই নাম্বার গ্যালান্ডো।
জি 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 জি।
আচ্ছা, এর দাঁত বয়সটা?
আসলে ওই এই গরুগুলো আপনার সচরাচর খুব কম দেখা যায় কাকা। বিশেষ করে এই গরুর জাত বৈশিষ্ট্যটা দেখেন, মাজাটা কি পরিমাণ ভারী এবং গলা কম্বলটা কি পরিমাণ।
জি
আপনারা ইন্ডিয়ান গরুর মধ্যে দেখবেন যে দড়ি ছাড়া দেওয়া থাকে সেম, ওর যেরকম লাভি গলা এবং মাথার যে শেপটা এবং মাজা গোলা গোলা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা খুব হাই পার্সেন্টের এগুলো গরু।
জি জি
আর এটা দাঁতে সবে মাত্র দুইটা কাকা।
দুই দাঁতের গ্যালান্ডো গাভী।
হ্যাঁ, খুব হাই বডি, কিন্তু এখনই টাকা দেখেন যে কি পরিমাণ গোছ আছে গায়ে বা কি পরিমাণ সৌন্দর্যটা এবং সব কিছু আলহামদুলিল্লাহ।
হুম জি
এগুলো কিন্তু দুধ দেয় কাকা অনেক।
জি
এটা প্রথম অবস্থা আমার একটা বিশ্বাস, ওর বডি টাক্সার দেখে ওর উলান পালানের গেট আপটা দেখে আমার একদম লাগে এটা বিশ প্লাস দুধ থাকবে প্রথম অবস্থায় কাকা।
বিশ প্লাস দুধ অনায়াসে প্রথম অবস্থায় থাকবে
হ্যাঁ, তারপরেও এটা আল্লাহ পাক জানে কতটুকু ওর মধ্যে আছে, কিন্তু আমার ব্যবসার ধারণা থেকে আমার মনে হচ্ছে এরকম দুধ আসবে গরুটার থেকে।
মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট আছে কত মাস?
এটা প্রেগনেন্ট আট মাস ওভার হয়ে গেছে, এটা বিশ দিন, বাইশ দিন, একুশ দিন, উনিশ দিন এরকম টাইম আছে কাকা।
আচ্ছা আচ্ছা, এক কথা যত বিশ দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পানের র্যাক এবং গেট আপ আসবে।
জি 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 কাকা।
আচ্ছা মাশাআল্লাহ। আর দুধ এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
জি, এটা প্রথমবারের মতো বাচ্চা দেবে।
আচ্ছা, আপনাদের তো একটা আইডিয়া আছে গাভী দেখলে উলান বিশ প্লাস।
এটা বিশ প্লাস দুধ থাকবে কাকা, আমার একটা বিশ্বাস। আর জাতমানটাও খুব হাই পার্সেন্টের।
জি
আসলে গাই গরু তো জাতের পরে দুধটা নির্ভর করে কাকা।
অবশ্যই অবশ্যই।
আর এটা আমার একটা বিশ্বাস বিশের নিচে দুধ হবে না কাকা। তারপরেও এটা আল্লাহ পাক জানে আসলে ওর ভিতরে কি আছে না আছে, এটা আল্লাহ পাক জানে।
জি
আর এর ভিতর যদি একটা ভালো মানের একটা গেলান্ডো বাচ্চা হয় কাকা, আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন থাকবে না।
হুম দাম চাচ্ছেন কত টাকা?
কাকা এই গরুটার দামটা একটু হাইট করে রাখবো, যে দর্শক ভাই নেবেন আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার তিন, রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, লাল রঙের, এটার মাথা উল্টানো পিছনের দিকে, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান গির গাবি কাকা।
ইন্ডিয়ান গির।
জি, এটাও সবে মাত্র দাঁত ভাঙতেস কাকা, মানে এখনো ফুল দুই দাঁত হয় নাই।
গাভীটার দাঁত বয়স? জি
এটা একটা ইন্ডিয়ান গরু, এটা একটা গির গাভি, এটা বগনাথ থেকে গাভি হতে যাচ্ছে।
জি
এটা এটারও সতেরো আঠারো দিনের মতন টাইম আছে বাচ্চা দিতে।
জি
এটার উলান পালানটা খুব হাই পার্সেন্টের ঝোল লেগছে কাকা।
জি
আর বিশেষ করে এই জাতের গরুগুলা কিন্তু আমরা সচরাচর খুব কম দেখা যায় কাকা।
আচ্ছা
এই গরুগুলা যদি অন্যান্য জায়গায় হয়তো কি বলতো না বলতো আসলে বলার দরকার নাই, জিনিস ভালো থাকলে পরে দর্শক ভাই নেবেই।
অবশ্যই নেবে, অবশ্যই।
আর মানুষও এখন চেনে যে আসলে কিটা কেমন, এত কথা বলার তো দরকার নাই।
জি অবশ্যই
যদি জিনিস ভালো হয় যে কোনো একজনের দর্শকের পছন্দ হলে পরে হান্ড্রেড পার্সেন্ট নেবে কাকা।
নিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দেওয়া।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
আর এই যে
মাশাআল্লাহ, আজকে সব করা ভরপুর কালেকশন থাকবে, খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কালেকশন
এটা দর্শক ভাইরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি কালেকশন আছে আজকে।
মাশাআল্লাহ। সময় আছে গরুটা কতদিন এখনো?
এটা এখনো সতেরো আঠারো দিন টাইম আছে কাকা।
সতেরো আঠারো দিন।
হ্যাঁ,
আজকে গাভীগুলো খুব সুন্দর গাভী, যত দিন যাবে তত উলান পালানে গেট আপ আসবে। আর বাচ্চা হওয়ার পাঁচ সাত দিন আগে যদি এসব গাভী ভিডিওতে দেখান, কোন দর্শক যদি নিতে চায়, এই দামে তো কখনো দিবেন না আমার মনে হয়।
না এটা আসলে কাকা একটা জিনিস আমি বলি, শুধু আমি বলি তো না, এটা আমি যার কাছ থেকে কিনতে যাব, গাব জিনিস প্রতিদিন যাই সৌন্দর্যটা বাড়ে কাকা, দামও কিন্তু বাড়ে।
হুম জি, দামও বাড়ে কিন্তু। জি
এটা তারপরেও বর্তমান আমার একটা বিশ্বাস আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে
হুম
প্রতিবেদন ছাড়ার সঙ্গে সঙ্গে গরুগুলো বায়না হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
যেমন দেখতেছি আমার ঘরে এই যে এই সাইডে যে গরুগুলো বাঁধা আছে সব কিন্তু বিক্রি করা গরু কাকা, সব বায়না করে করে রাখাছে।
জি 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 আচ্ছা, এই জন্য দর্শক
তো এই জন্য আমরা বলি, আমরা তো বায়না করা গরু কাকা কোনো সময় দর্শকের দেখাই নাই।
জি
এটা খামারে আসবে, আসি সারি দেখে শুনে তারপর নিয়ে যাবে। যেগুলো বায়না করে লাগাচ্ছে এনারা কিন্তু সিলেটে যাবে এই গরুগুলা।
জি
এক ভাই নেছে তিনটা, এক ভাই নেছে তিনটা, মানে দুইটা নেছে এক ভাই, পরে আর একটা গরু আমার থেকে নেছে আর কি, তিনটা নেছে।
হুম জি জি আচ্ছা
এই তিনটাও কিন্তু সিলেটে যাবে। ওই জন্য ওই ভাই যাবে কুমিল্লা যাবে ওই একটা, এরকম সব গরু বিক্রি করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। দাম চাচ্ছেন কত টাকা?
আর এই গেটটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা কাকা।
দুই লক্ষ পনেরো।
জি কাকা, এই অবস্থা নিলে পরে এটাই দাম কাকা, আমি দাম এক্সেস চাইনি, তারপরে সম্মানই করা করতে পারবো হালকা।
দাম দরের সুযোগ সুবিধা আছে। সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখ
সিরিয়াল নাম্বার চার, রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বিগ বডি গাভী দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা পাকিস্তানি শাহীওয়াল কাকা।
পাকিস্তানি শাহীওয়াল।
জি
মাশাআল্লাহ, এখন তো ভরপুর কালেকশন, লাল গরু ভরপুর কালেকশন আছে আপনার কাছে।
না আসলে কাকা সেরকম ভরপুর কালেকশন নাই, ফ্রিজিয়ান গরু আছে অনেক, কিন্তু পাশাপাশি সেদিন বর্ডারে যাওয়ার পরে এই চার পিস গরুই পাইছিলাম কাকা, এই একের থেকে চার পর্যন্ত, আর এরপরে থেকে আবার ফ্রিজিয়ান দেখবে।
জি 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 আচ্ছা, এরপরে কিছু যে ফ্রিজিয়ান গুলো আছে সেগুলো দর্শককে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একটা পাকিস্তানি শাহীওয়াল, এটা খুব হাই বিগ বডির গাভি কাকা।
জি
আসলে এই গাভিগুলা কিন্তু আপনি দেখবেন এত বড় গাভি সচরাচর খুব কম দেখা যায়, এবং ভিডিওর মধ্যে যে কতটুকু মনে হচ্ছে আমি জানি না, কিন্তু যে ভাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি অবশ্যই অবশ্যই।
খামারে আসি দেখে শুনে নিলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে কাকা।
জি জি
আর আসলে বিশেষ করে এই অবস্থার পর যে ভাই নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো এবং দামটা সরসয় পাবে।
জি আচ্ছা আচ্ছা
আর ইচ্ছা কুমা কুমা গরুগুলো দেখবেন যে কি দাম চাচ্ছে, কি দামে বিক্রি করতেছে।
আচ্ছা
আসলে যারা কিছু কিছু জায়গা আছে দেখবেন এক লাখ বিশ পঁচিশ দেড় লাখ টাকার গরু কিনতেছে, তিরিশ হাজার টাকার গরু কিনতেছে, আসলে ওই গরুগুলো আপনার বাচ্চা দুই কেজি দুধও হবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি আচ্ছা মাশাআল্লাহ। এই গাড়িটা জি
যারাই কিনেছেন, আমি বলি যারাই কিনেছেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে, আজ পর্যন্ত কেউ তারা বাচ্চা পাঁচ কেজি দুধ পাইছেন নাকি দেখেন তো আপনারা চিন্তা ভাবনা করি।
হুম
আমার এই ভিডিওটা দেখবেন, যেসব বাইরে এক লাখ তিরিশ চল্লিশ করে গরু কিনেছেন তারা আমার বাসায়, আপনারা বাসায় যাওয়া আমার মনে হয় না যে দুই কেজি দুধ পাইছেন ঠিকভাবে শান্তিভাবে।
আচ্ছা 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 হুম আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে?
না এটা প্রেগনেন্ট কাকা, এটা প্রেগনেন্টটা এটারও সতেরো আঠারো দিন টাইম আছে কাকা।
সরি, প্রেগনেন্ট কত মাস এটা? সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
হ্যাঁ এখন দুই দিন আগেও দিতে পারে, দুই দিন পরেও দিতে পারে কাকা।
যত দিন যাবে তত উড়াল পানের এক গেট আপ চলে আসবে।
হ্যাঁ ওর বাট চারটাকে দেখেছো যে দুধ দোয়ানোর মতনই বাট কিন্তু, এবং গোটা শরীরে সাড়ে সাত মণ সাত মণ গোস্ত আছে কিন্তু কাকা, সাত মণ গোস্ত অনায়াসে আছে কাকা, এত বড় গরু টাকা দেখেন।
দাম চাচ্ছেন কত টাকা গাভিটার?
এটা কোনো দরদাম নেই, এই অবস্থায় নিলে পরে এক লক্ষ আশি হাজার টাকা কাকা।
আচ্ছা, দরদাম চলবে না, এক লক্ষ আশি হাজার এই অবস্থার পার নিলে।
হ্যাঁ হ্যাঁ কাকা,
আচ্ছা, তো তারপর যদি পাঁচশো এক হাজার দুই হাজার কম বেশ করতে চায় সেক্ষেত্রে আলাদা হিসাব।
সেটা আলাদা হিসাব কাকা। হ্যাঁ আচ্ছা দেখ
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। নাম্বার পাঁচ, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, কালো সাদা রঙের, মাথায় কোনো শিং নাই গাভীটার। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি গাভি, এটা একটা হান্ড্রেড বিডের মন্ডি কাকা।
জি
এই মন্ডির মধ্যে কোনো ভুল ত্রুটি নাই কাকা।
জি
দেখেন কোনো শিং নাই এবং গলা লাভি মাথাটা একদম স্ট্রেট সোজা মাজার থেকে শুরু করে ঘাড় পর্যন্ত।
জি
আর এটা খুব একটা জাত মানের গাভী, খুব একটা দুধের গাভী কাকা এই গরুটা।
আচ্ছা
আসলে যদি এটা তো প্রথম বাচ্চা দিল কাকা, যদি সামনে বিয়েন পর্যন্ত এটা গরুটা যার বাসাতে থাকবে, আমি মনে করি অনেক বড় হাই একটা তার ব্যবসা হবে কাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি হুম আচ্ছা আচ্ছা, আর মুন্ডি গাভী তো দুধে কখনো ফাঁকি দেয় না কাকা, আমি শুনেছি।
না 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 কাকা, দুধে কোনো সময় ফাঁকে দেয় না। আর প্লাসের সঙ্গে যে বাচ্চাটা আছে কাকা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
জি আচ্ছা, বাচ্চা গেটআপ কি দেখে মনে হচ্ছে আপনার?
বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা, বাচ্চাটা বিশাল একটা গরু হবে কাকা, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি।
জি জি মাশাআল্লাহ। জি
আর এই গরুটা যে ভাই নেবে, এটা দুধ পাচ্ছি আমি বর্তমান সতেরো আঠারো লিটার, আর সতেরো থেকে আঠারো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে এটা সারা বাংলাদেশ কাকা।
জি সতেরো আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত টাকা কাকা?
কাকা, এটার দাম চাচ্ছি যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজারে অরিজিনাল পিওর সার বাচ্চা সহ মুন্ডি, আঠারো থেকে উনিশ
জি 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 কাকা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এরকম মুন্ডি কোথাও থেকে এরকম দুধের গাভী, এই যে উলানটা দেখতে পাচ্ছেন, পুরো উলানটা কিন্তু কাকা দুধের।
দুধের। জি
আর এরকম দুধের গাভী এরকম রেট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোথাও থেকে মিলাতে পারবেন না।
জি জি
যদি আপনারা মিলাতে পারেন পরে আমাকে ভিডিও কলে দেখান বা ভিডিও পাটা দেখান যে দেখেন আপনার মুন্ডির চেয়ে ভালো মুন্ডি এরকম রেটে পাইছি আমরা।
জি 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 আচ্ছা, দাম চাইলেন কাকা?
কাকা তুমি নিজেও তো অনেক জায়গায় ভিডিও করো, দেখো তো এরকম গেট আপের মুন্ডি এরকম রেটে কোথাও মিলিয়ে যায় কিনা কাকা।
জি, সচরাচর কিন্তু পাওয়া যায় না, রাইট।
হ্যাঁ, এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা।
দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো
আবার ছয় রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বিগ বডির গাভী, বাচ্চা সহ বিগ উলান পালানের গাভী। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন কাকা?
কাকা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। আসলে আমার মনে হয় না যে এত বড় গাভী সচরাচর কোনো লোক দর্শক ভাইরা প্রতিবেদনের মাধ্যমে দেখেছে কাকা, বিশেষ করে এত বড় গাভী।
আচ্ছা, এরকম বডি আর এরকম এরকম উলান পালানের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চার আঙ্গুল ছাড়া কিন্তু পেশাবের দাঁত থেকে উলানটা কাকা, এবং বাচ্চাটাও দেখছে আজকের দিন গেলে চার দিন হবে।
জি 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 জি
এটা খুব হাই পার্সেন্টের গরু, হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
মাশাআল্লাহ।
এবং আসলে মা না হলে ছাও হয় না, এটা বাস্তব কিন্তু। আর এই গরুটা কি পরিমাণ ওজন আছে এবং কি পরিমাণ গেট আপ, এটা আমার গল্পের কথা না, এটা দর্শক যা যারা ভিডিও দেখে গরু কেনে তারা দেখলে পরে বুঝতে পারবে।
জি জি হুম হুম
বাচ্চাটা কিন্তু তাকা দেখেন যে কি পরিমাণ বাচ্চাটা।
খুব বড় সড়ো হুষ্টপুষ্ট বাচ্চা, চার দিনের বাচ্চা, লাভিটা তো এখনো কাঁচা লাভি আছে, এখনো কাঁচা লাভি আছে।
হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা। হ্যাঁ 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 কাকা,
যেই নিক দেখে শুনে বাচ্চা দেখবে, গাভী দেখবে, তারপরে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা মাশাআল্লাহ। কাকা এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে গাভীটাতে?
এটা থেকে সাঁইত্রিশ আটত্রিশ লিটার গ্যারান্টি কাকা।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ, একদম গ্যারান্টি দিবেন তো?
জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এবং আমার বাড়িতে এসে পাঁচ দিন থাকে দুধটা দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা
আর বিশেষ করে এই গরুটা এত বড় গরু কাকা, এটা আপনারা ভিডিওর মাধ্যমে আমার মনে হয় না যে কোথাও থেকে এত বড় একটা গাভী কেউ দেখেছে বা দেখাতে পারেছে কাকা।
জি হুম জি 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 জি
এটা আসলে ভিডিওত কতটুকু মনে হবে জানি না, এটা বাস্তবে যখন খামারে আসবে তখন দেখলে পরে মনটা ভরে যাবে কাকা।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে পরে দামটা কেমন চাচ্ছিলেন?
আর এই অবস্থায় যদি কোন দর্শক ভাই নেয়, এই একটা এবং দুইটা দুটা লটে একটা দাম বলে দেবো, কিন্তু দর্শক ভাইরা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। খামারে আসলে পর দেখেন আপনাদের মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে, এবং সর্বোচ্চ একটা সুন্দর গাভী কাকা, এতটুকু আমি দর্শক ভাইয়ের কাছে গ্যারান্টি।
জি। আচ্ছা, যেই আসুক দেখবে শুনবে যাচাই করবে সংগ্রহ করতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখেন।
আচ্ছা দেখেন
প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি রিপন কাকা, ডাবল বডির গাভী কাকা। আজ এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত সাতটাই high high quality big big size. এসব গাভী মিলান কিভাবে দর্শককে জানাবেন। অনেকেই মন্তব্য খালি করে যে অন্য কারোর ভিডিওতে পাই না, খালি রিপন কাকার কাছে আসলে এত বড় বড় গাভী দেখতে পাই। এগুলো সংগ্রহ করেন কিভাবে দর্শককে জানান।
কাকা, আসলে এই গরুগুলো আমার এই গরু সব হচ্ছে ইন্ডিয়ান গরু কাকা।
জি জি জি
আমার এই গরু ইন্ডিয়ান গরু, আসলে ইন্ডিয়ান বর্ডারের লোক থাকে সবার, এবং আসলে আমরা যত ইন্ডিয়া ইন্ডিয়া বলি, কারো বাপেরও ক্ষমতা নাই ইন্ডিয়া থেকে যায় সারি গরু নিয়ে আসা।
জি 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 অবশ্যই অবশ্যই।
এগুলা অনেক খোঁজ মারিয়ে আসে বা অনেক আগে আইছিল, আমরা একটা পিস দুই পিস করে কিনে কিনে কাকা প্রতিবেদনের মাধ্যমে আর কি দর্শকের দেখাই।
জি দেখ দেখাচ্ছেন। জি জি জি
আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, আর এটা সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের একটা গরু, এতটুকু বলতে পারি কাকা।
জি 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 গাভীটা কিন্তু খুব সুন্দর ডাবল বডির একটা গাভী।
আর এত বড় গাভী, এই যে ছয় এবং সাত, আমার মনে হয় না যে দর্শক ভাইরা এত বড় গাভী কোনো জায়গায় সচরাচর প্রতিবেদনের মাধ্যমে দেখেছে কাকা।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখেন পরিপূর্ণ উলানটাও তো খুব সুন্দর।
আর এটার কিন্তু এটা কিন্তু দুধ দোয়ানো হয়ে গেছে কাকা, এটা দুধ দোয়ানো হয়ে গেছে, এটা তুমি আইছো তাও ভিডিওটা করে দেখানো দেখাচ্ছে।
জি জি জি
ওই যে উলানটা যখন হয় কাকা, এটা অনেক বড় উলান হয়।
বড় উলান পালানের একটা গাভী,
আর এটা দুধ গ্যারান্টি থাকবে কাকা আঠাশ উনত্রিশ লিটার কাকা।
আঠাশ থেকে উনত্রিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে কাকা।
আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আজকে তিন দিন বাচ্চার বয়স কাকা।
আচ্ছা, এই যে উলান পালানের প্রচুর জায়গা কিন্তু আছে, প্রচুর জায়গা।
হ্যাঁ, ওটা প্রচুর জায়গায় এটা তো উলান টানা হয়ে গেছে কাকা।
জি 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 এই যে উলান টানা পরে তারপরে হালকা উলান দুধ আছে, তারপর দর্শক আমরা দেখাচ্ছি কিন্তু।
হ্যাঁ, ওই যে টাইনে দেখা যাওয়ার কারণ হচ্ছে যে দুধটা দোয়া ফেলাইছি কাকা, যদি দুধটা না দোয়ালাম তাহলে তো ওইসব জায়গা বাসাগুলো সব একদম বড় হয়ে থাকতো কাকা।
জি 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 জায়গা কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে কাকা?
আর এটা দুধের গ্যারান্টি থাকবে জেনারেলভাবে যে ভাই নেবে, আপনার দুধ গ্যারান্টি থাকবে আঠাশ উনত্রিশ লিটার।
আঠাশ থেকে উনত্রিশ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে, খামারে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, তারপরে সংগ্রহ করে নিতে পারবে। আচ্ছা, পাঁচটা গাভী কোনো দর্শক ভাই যদি একসাথে নিয়ে থাকে, ছয়টা সাতটা যদি একসাথে নিয়ে থাকে, সুযোগ সুবিধা কেমন দিবেন আপনি?
জি জি জি। সুযোগ সুবিধা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখালটা ফ্রি করে দেবো ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ আপনি টোটালি আপনি বহন করবেন। যে কোনো প্রান্তে নিয়ে যাবে গরুগুলো, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার তো মনে হয় না যে কাকা কোনো রিস্ক হবে।
জি
কি কামে এরকম গরু আমরা গাব গরু অবস্থায় পাঠাচ্ছি, এটা তো বাচ্চা হয়ে গেছে কাকা।
জি জি জি
আসলে গরু আমরাও কিন্তু এক দুই দিন আগে বাচ্চা দেবে সেরকম গরু আমরা ডেলিভারি দিয়ে নিয়ে আসি।
জি জি জি
আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই, আশা করি সামনে আর কোনো দিন ক্ষতি হবে না কাকা।
জি মাশাআল্লাহ। খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি।
রিপন কাকা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে রিপন, Tua Dairy Farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া কাকা।
জি আচ্ছা, তাহলে আজকে পর্যন্তই।
হ্যাঁ কাকা, আজকে এই পর্যন্ত কি।
জি
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু আপনার কাছে একটু খামারে এসে দেখবেন। আসলে তারপরেও খামার আমরা যতই বলি কাকা, খামারে কেউ আসে না, আমরা নিজ দায়িত্বতে গরুগুলো পাঠা দিই কাকা।
হুম আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সব কিছু মিলিয়ে সময় দিলেন অনেকক্ষণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।